কি কি বাজারে এসছে দেখো। এই যে তোমাদের সাথে আমিও এখন খুলছি। এই দেখো চিচিঙ্গা, চিচিঙ্গা, এই যে ঢেঁড়স, টমেটো। টমেটো মানে যেন এক যুগ বাদে আমার ঘরে আসবে, জানো তো। এখানে চিচিঙ্গা, টমেটো, ঢেঁড়স। আর এদিকে চলো, এদিকে এই যে দেখতে পাচ্ছ আলু, পেঁয়াজ, আদা, রসুন, এগুলোই এসছে। দেখো দুপুরে রান্না হয়ে গেছে, এবার রাত্রের জন্য ডিমের ঝোল করে রাখছি। এটা করে নিয়ে মানে মশলা গুছিয়ে রেখেছি, বেটে নেবো। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। দেখো বন্ধুরা, আমি আজকে দক্ষিণেশ্বরের মন্দিরে যাব। তো রান্না বান্না হয়ে গেছে, ঘরের কাজ হয়ে গেছে। এই শাড়িটা পরে যাব, এই শাড়িটা এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরে যাব। চলো আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিই। দেখো আজকে রান্না করে নিয়েছি কাঁকরোল ভাজা, আর একটা পাকা পটল ছিল, ওটা আমার জন্য ভেজে নিয়েছি। এই দেখো পটল আলু দিয়ে মাছের ঝোল, ডাল, আর এটা ছেলের জন্য তরকারি, বড় ছেলের। চলো এবার আমরা দুজনে খেয়ে দিয়ে রেডি হয়ে রওনা দেব দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। রেডি হয়ে আমরা শিয়ালদাতে চলে এসেছি, কিন্তু এখনও ট্রেন নেই, দক্ষিণেশ্বরের ট্রেন। কটা বাজে এখন?
2:38।
2:38 বাজে। জানি না যাওয়া হবে কি না, হয়তো বাড়ি ফিরে যেতে হবে।
হ্যালো।
উপর থেকে আমি একা একবার কিনেছিলাম, কমই করেছিল মনে হয়।
একটা লোক যায় ওখানে
হুম,
উপর থেকে আমি মনে হচ্ছে একা একবার কিনেছিলাম।
ঠিকঠাক দাম।
যদি মায়ের ষোলো সাত নিয়ে যান তাও আছে, ওই যদি তার চেয়ে কমে নিতে চান তাও আছে, সব রকমের আছে। কেমন নেবে? এটা আছে মায়ের চুন্নি দিয়ে, যারা বড় চুন্নি দিয়ে, এটা আছে ছোটো চুন্নি দিয়ে, এটা আছে একটু ছোটো মাঝারি চুন্নি দিয়ে, শাঁখা পলা, আলতা, সিঁদুর, 15টা করে মিষ্টি, সঙ্গে একটা করে পদ্ম, সব কিছু দিয়ে।
এইগুলো নিচের দিক থেকে দেখ, তুমি এগুলো কত?
এগুলো 10টা করে মিষ্টি, আলতা, সিঁদুর, একটা করে এই পদ্ম থাকবে, সব দিয়ে 50।
হ্যাঁ,
আর এগুলো সেম আলতা সিঁদুর, বড় একটা চুন্নি থাকবে, 15টা করে ক্ষীরের পেঁড়া থাকবে, সঙ্গে ছিপের পাতা, মায়ের পুরো 16 সাজ দিয়ে 100 টাকা। এগুলো
এটা প্যারা কটা বাড়িয়ে দে তাহলেই তো হয়।
10টা করে ক্ষীরের পেঁড়া, আচ্ছা 4টে করে, 4 টাকা করে হিসাব করুন না।
10টা দিয়ে রাখো। সে আমি হিসাব করতে চাইছি না, তোকে বললাম।
10টা করে পেঁড়া দাদা ভাই, একটা করে আলতা থাকবে, একটা করে সিঁদুরের পাতা থাকবে, সঙ্গে একটা পদ্ম ফুল থাকবে,
আলতা টালতা দরকার আছে তোমার?
হুম,
আলতা দরকার আছে?
সুতো থাকবে, মায়ের ধাগা, মায়ের ধাগা থাকবে।
ঠাকুর মাকে ছুঁয়ে দেবে।
না, আলতাটা মায়ের পায়ে দেবে, আলতা মায়ের পায়ে দেবে।
দেবে ওখান থেকে মাছগুলো আবার সাপ্লাই হবে।
ওখানে সাপ্লাই হয় না, ওখান থেকে কিনতে আসতে হবে। কেমন নেবেন?
না, 50 টাকা দেবে।
চেলি কাপড় দিয়ে নিতে পারেন, আজকে রাধা পূর্ণিমা যেহেতু।
ঠিক আছে, তুই 50 টাকায় দে, একটু ইয়ে প্যারা একটু বেশি দে।
10টা বেড়াই হবে।
ও তুই ডাকলি বলে দাস না তো নিচে চলে যাচ্ছিলাম, তাহলে আসতাম।
নিচে যান, নিচে, নিচে কত টাকা বলুন তো? নিচে কিনেছেন ক টাকা নিয়েছে এটা?
ও বাবা, আমি আসি মাঝে মাঝে,
কেনা হয়েছে, এই এক
ক টাকা নিয়েছে এটা?
সে মনে আছে তো।
বছরও হয়নি, কিন্তু মনে নেই,
নিচে এটার দাম 100 টাকা নেই।
সত্যি কথা মনে আর নেই।
বললাম যখন একটু বাড়িয়ে দে, একটু কথা রাখ অন্তত,
কি করে পাই দেবো? 4 টাকা করে পেঁড়া। এখন যদি আমি 10টার দাম হিসাব করে তাহলে 4 টাকা পেঁড়া
দুটো বাড়িয়ে দে অন্তত, নাহলে তোর এখানে বারবার আসবো কী করে? তুই দেখে নিলে আর আসবো কী করে পরে বার বল। তাহলে তো এই ভরসায় আসবো, এটা তোর এখানে ঠিকঠাক পাই না।
কেউ বাড়াবে না, আমি বলে দিচ্ছি এখন।
চটি মটি কী করবো?
হ্যাঁ,
চটি কী করবো?
ওখানেই রাখতে হবে অত দূরে।
দোষ আমি রাখবো না, তুমি আমার কাছে দিয়ে দেবো, তুমি ঢুকিয়ে যাবে।
ইস, আমি একা কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
এখানেও যেতে পারেন,
বেশি দাঁড়াতে হবে না,
কে বলেছে?
এখানেও রেখে যেতে পারেন আপনি।
হ্যাঁ,
এখানে রেখে যাবে।
এখানে
এতটা হেঁটে যাবো রোদের মধ্যে?
আমার কাছে প্লাস্টিক আছে, দরকার তোমার চটির মধ্যে বলতে তুমি ভিতরে চলে যাবে, আমি বাইরে থাকবো।
না, আমি একা একা ভেতরে যাবো না, একা একা দাঁড়িয়ে থাকতে হবে ঠায়। কটার সময় জানি আবার মন্দির খোলে তোর?
মন্দির খুলে গেছে,
এখন তো খোলা, খুলে গেছে।
খুলে গেছে?
হুম, 3টের সময় খোলে তো।
কিনতে পারি।
ও।
খাবারের হোটেলে চলে এসেছি আমরা। আমি ধোসা নেবো, আমার হাজবেন্ড নেবে কচুরি। কি ভিড়! আমরা বিকেলে পুজো দিলাম, কটা 3টে কতটা
3টে।
পুজো দিলাম যে
5টা বাজে, 4:45 বাজে।
4:45টায় পুজো দিয়েছি। আর নেমেছি কটা আমরা দক্ষিণেশ্বরে? 4টে দক্ষিণেশ্বরে নেমেছি আর 5টা নাগাদ পুজো দিয়েছি। তারপর খাওয়া দাওয়া খাবার প্রসাদ খেয়েছি, ধোসা আসুক। এই দেখো আমার ধোসা এসে গেছে, আমার হাজবেন্ডের কচুরি এসে গেছে। আমি এখানে একটু ছিঁড়ে স্বাদ নিয়েছি। কচুরিগুলোর সাইজ বেশ বড় বড়, ভালো খেতে বেশ। হ্যাঁ, আমি ধোসাটা খেয়ে নিই।
ঘুরিয়ে পরে ওদিকটা বেরোবে, সেতুর দিকটা।
ওই দেখো বালি সেতু তো, বালি সেতু না?
হুগলি, হুগলি। হুগলি সেতু।
হ্যাঁ তাই তো।
হুম।
বাবা রোদ্দুরে থাকতে পারছি না, ওই সাইড দিয়ে। এই দেখো দক্ষিণেশ্বর মন্দির, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে।
মন্দিরগুলো একটু সামনে থেকে নিতে পারো।
কি এদিক দিয়ে চূড়াটা সুন্দর লাগবে।
এবার তুমি ওপাশটা একদম সামনের থেকেও পাবো।
এরকম করে ধরো, আমি এখানটা দাঁড়াই, এরকম করে ধরে থাকবে, তোমার কিছু করতে হবে না।
কিছু তুলে নি, তুমি ভিডিও চালু করে যায়নি, তো চালু করা অবশ্যই, আমি কিছু তুলি।
আমাকে? হ্যাঁ ঠিক আছে, সে আমাকে দেখে গেছে। আমি ঢোকার মতন
বড় ভালো, ছোট হলে
দেখতে ভালো,
তো লক্ষ্মীমূর্তির থেকে ছোট হবে না? 150 টাকা পেয়ে যাবো স্যার, আপনি দিলে দেন তাহলে নিয়ে যাবো।
মানে গাড়ি পার্কিং এর জায়গা, গাড়ি প্যাকিং বলতে গেছি, পার্কিং। তোমাকে একটু ছবি, তো তোমার একটা ছবি তুলি। এখানে ভোজনালয়ের ছবি উঠে যাবে, এখানে দাঁড়াও। এই দেখো ভোজনালয়, আর উপরে থাকার ব্যবস্থা আছে, যারা দূর থেকে আসতে চায় তারা এখানে এসে থাকতে পারবে। আর নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা। যে মন্দিরের দেখা যাচ্ছে চূড়া। আর এখানে সব ফুল ফুল পাওয়া যায়, ওই ওই আরো অনেক আছে।
বুঝলাম তো
হুম,
ও ওইখানে এটা তো আরো বড়। আর কেন দেখে ওটা বড় মনে হচ্ছে জাপানি জাপানি।
কি গরম বাবারে, ভাল লাগছে না।
আমি দিতে পারি, তোমার ইয়ে বুঝবে না।
ও।